Hang it right up here. Thanks.
You ever ask yourself how this part of the world gets so f***ed up all the time?
I just work here, Dave.
They were investigating a lead on a possible chem weapons site at grid eight zero. For now, you're the only element I've got to send. Jackson's last known position was Spinza Meat Market, and they're in a bad part of town. Go.
So guys, পুরো বিশ্বের মধ্যে ফ্রি ফায়ার এবং পাবজির এই গেমগুলো সম্পর্কে জানি এবং এর বাইরে যে আরও কতগুলো হাই গ্রাফিক্স গেম আছে সেটার বিষয়ে আমরা কেউ জানিও না, কেউ বলতেও পারি না এবং সেগুলো গেম আমরা অনেকে খেলি না। তো গাইস, তুমি কি মোবাইলে অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্সের ব্যাটল রয়্যাল এবং শুটিং গেম খেলতে চাও? তাহলে আজকের ভিডিও কন্টিনিউ দেখতে হবে, কেননা গাইস আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics shooting game দেওয়া চলেছি, মানে ব্যাটল রয়্যাল গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি চাইলে তোমাদের মোবাইলে স্মুথলি ডাউনলোড করে খেলতে পারবে। আর এগুলো গেম খেলার জন্য তোমাদের মোবাইলে র্যাম থাকা লাগবে মিনিমাম ছয় জিবি র্যাম, তাহলে তুমি এগুলো গেম খেলতে পারবে, আর না হলে তুমি এগুলো গেম খেলতে পারবে না। কেননা গাইস এগুলো প্রত্যেকটা গেম অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স রয়েছে, আর এগুলো প্রত্যেকটা গেম থাকবে অনলাইন, তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথে খেলতে পারবে। এগুলো গেমের মধ্যে তুমি কথা বলে মূলত গেম প্লে করতে পারবে, এরকম কিছু ফিচার রয়েছে। আমার দেখা ওয়ান অফ the best এবং সেরা কিছু গেম। আশা করি গাইস তোমরা যদি অনলাইনে তোমার ফ্রেন্ডের সাথে গেম খেলতে চাও ফ্রি ফায়ার এবং পাবজির মতো করে, তাহলে তুমি আজকের ভিডিও দেখো, আশা করি তোমার মনের মতো একটা গেম পেয়ে যাবে এবং সেই গেমটা ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে থাকো, হিট the like button. তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, তোমাদের নাম্বার ফাইভ যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে Rainbow Six Mobile. So guys, এই গেমটির মধ্যে তুমি রিয়েলিস্টিক শুটিং একটা অভিজ্ঞতা নিতে পারবে, কেননা গাইস এই গেমটির মধ্যে অ্যাকচুয়াল হাই গ্রাফিক্স রয়েছে। যে গেমটির মধ্যে তুমি যখন বন্দুকগুলো কাস্টমাইজ করে বন্দুকগুলো চালাবে, তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো বন্দুক চালাচ্ছ। গেমটির মধ্যে দুইটা টিম থাকবে, একটা হচ্ছে ফাইটিং টিম, একটা হচ্ছে ডিফেন্স টিম থাকবে। এরকম মূলত গেমটা সাজানো হয়েছে। আর এই গেমটির মধ্যে অ্যাডভান্স ধরনের অস্ত্র দেওয়া হয়েছে, যেগুলো গাইস তুমি যখন বন্দুকগুলো চালাবে অস্থির, এক কথায় মানে অ্যামেজিং লাগবে গাইস। আমার কাছে পার্সোনালি গাইস গেমটা অস্থির লাগছে। আমার কাছে ব্যাটল রয়্যাল গেম হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম মনে হয়েছে। আশা করি গাইস তোমরা যদি এই গেমটা খেলো সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। দুইটা টিমের মধ্যে তুমি কম্বিনেশন করতে পারবে, মানে কথা বলতে পারবে, বিভিন্ন মানে জিনিসপত্র নিয়ে আলোচনা করতে পারবে। আরও যে গেমগুলোর মধ্যে অনেক ফিচার আছে, লাইক তুমি কীভাবে ফাইটিং করবে, টেকনিক্যাল বুদ্ধি বাড়াইতে পারবে, আর লাইক অনেক ধরনের ফিচার আছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি খেলে অনেক মজা পাইবে। তো I think আশা করি গাইস গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটির সাইজ আমি নিজেও জানি না তোমাদের কি বলবো। তো যাই হোক, এই যে গেমটি অনলাইনে তোমার খেলতে হবে, আর এই গেমটি ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই তুমি একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো আর আমাদের কমেন্ট করে জানাইতে পারো। যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম পেয়েছি সেই গেমটা হচ্ছে Mobile Legends Bang Bang. So guys, তোমাদেরকে গেমটা সম্পর্কে কী বলবো, এই গেমটি মূলত ওয়ার্ল্ড ওয়াইড একটা জনপ্রিয় একটা গেম। বাংলাদেশে অনেক ক্রিয়েটর, অনেক বড় বড় ইউটিউবার এই গেমটা মূলত খেলে। আর এই গেমটা খেলেও তুমি যদি খেলো এই গেমটির মধ্যে টুর্নামেন্ট খেলতে পারবে, বড় বড় টুর্নামেন্টের মধ্যে গিয়ে এই গেমটি খেলে অনেকেই তোমরা দেখছো।
হয়তো বা গেম দেখছো কিনা জানি না। তো এই গেমটার মধ্যে টুর্নামেন্ট চলে, আর এই গেমটির মধ্যে ফাইভ বাই ফাইভ ভার্সেস হয়। আর এই গেমটির মধ্যে তোমার প্রত্যেক একটা ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার নিয়ে মতো তোমাদেরকে ফাইটিং করতে হবে। এটা মূলত একটা battle royale game, five by five versus একটা ব্যাটল রয়্যাল গেম হবে, মানে গেম আর কি, ঠিক আছে। তোমরা যারা এই গেমটা খেলবা আশা করি তোমাদের কাছে দুর্দান্ত একটা ফিলিং দিবে এই গেমটি খেলার পর। আর এই গেমটির মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্স রয়েছে, গেমটির মধ্যে অসংখ্য পরিমাণ কিছু ক্যারেক্টার আছে, যেগুলো ক্যারেক্টার তুমি চাইলে সেগুলো ক্যারেক্টার নিয়ে খেলতে পারো। ক্যারেক্টারগুলো স্কিল আছে, যেগুলো স্কিল অ্যাবিলিটি তুমি অ্যাপ্লাই করে মূলত গেমটি খেলতে পারো, ফাইভ বাই ফাইভ ভার্সেস করতে পারো। গেমটির মধ্যে লাইক আরও অনেক ধরনের ফিচার আছে গাইস, তুমি যদি মোবাইলে ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। আশা করি তোমাদের সকলে এই গেমটি একটি দুর্দান্ত লেভেল ভালো লাগবে, ঠিক আছে। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। এই গেমটি সম্পর্কে এত একটা বিষয় আমি জানি না, তো তোমরা কারা কারা জানো অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। তো যাই হোক গাইস, আশা করি তোমরা সকলেই এই গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে একশো তেতাল্লিশ এমবি, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দিবা। তো চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমটার সম্পর্কে। সো গাইস, তোমাদের তিন নম্বর যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে free fire Garena. Actually guys, এই গেমটা সম্পর্কে বলার মতো কিছু নাই, কারণ তোমরা ছোট থেকে বয়স্ক পর্যন্ত তোমরা সকলেই জানো এই গেমটার সম্পর্কে। এই গেমটা ওপেন ওয়ার্ল্ডের মধ্যে কতটা জনপ্রিয় একটা গেম, এই গেমটা আর পাবজি গেমটা কতটা জনপ্রিয় একটা গেম, এই গেমটা সম্পর্কে তাও তোমাদেরকে ছোট্ট করে কিছু বলি। গেমটির মধ্যে একটা ব্যাটল রয়্যাল ফাইটিং করতে পারবে, তুমি একটা ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ফাইটিং করতে পারবে। বিভিন্ন এনিমি থাকবে, লাইক তোমার মতো একজন ম্যান থাকবে, সেই ম্যানের সাথে তোমাদের মতো ফাইটিং করতে হবে, শুটিং করতে হবে। আর এই গেমটির মধ্যে বিভিন্ন ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টারের বিভিন্ন অ্যাবিলিটি থাকবে। গেমটির মধ্যে যখন তুমি এগুলো এনিমিগুলো কিল করবে বিভিন্ন বুয়া নিতে পারবে। গেমটির মধ্যে যে লাইক আরও অন্যান্য ফিচারগুলো আছে, যেমন ধরো বিভিন্ন কাস্টম ক্যারেক্টার, বিভিন্ন ক্যারেক্টার ড্রেস আপ, আর যে লাইক অন্যান্য ফিচারগুলো আছে, তুমি মূলত ফাইটিং করার জন্য বিভিন্ন গ্লোয়াল ইউজ করতে পারবে। আর অনেকগুলো ফিচার আছে গাইস, তুমি যখন গেমটি খেলবে অ্যাকচুয়ালি গেমটি সম্পর্কে বুঝতে পারবে। আর এই গেমটি সম্পর্কে বলার মতো কিছু নাই, কারণ তোমরা সকলেই জানো গেমটি সম্পর্কে। তো I think আশা করি গাইস তোমরা সকলেই গেমটি ডাউনলোড করে খেলো কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা। পার্সোনালি আমার কাছে গেমটা অনেক ভালো লাগে, বর্তমানে এখন আমি গেমটি খেলি না। তো I think আশা করি গাইস তোমার কাছে যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সো গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে তিনশো সত্তর এমবি, আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর সবচেয়ে মজার বিষয় যে গাইস, এই গেমটির মধ্যে তুমি চাইলে ফ্রেন্ডের সাথে কথা বলে মূলত খেলতে পারবে, ফ্রেন্ডের সাথে বলতে পারবে তুমি এদিকে যাও এদিকে এমএ যাও এমএ যাও, অনেক কিছু মূলত বলতে পারবে। ইন্টারেস্টিং মজাদার একটা গেম, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো যদি না খেলে থাকো। ওকে, তো যাই হোক গাইস, তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে Free Fire Max. So guys, actually আমার স্ক্রিপ্ট রাইটারে একটা ভুল করে ফেলছে, সেটা হচ্ছে ফ্রি ফায়ার এবং ফ্রি ফায়ার ম্যাক্স দুটোটা একসাথে করে এই স্ক্রিপ্টের মধ্যে ঢুকিয়ে দিছে। তো এই জন্য মূলত আমি মনে করি ফ্রি ফায়ার এবং Free Fire Max same to same একই গেম, বাট ফ্রি ফায়ার ম্যাক্সও কী হয় লবি একটু চেঞ্জ হয়, বিভিন্ন গুলি অ্যানিমেশনগুলো অন্যরকমভাবে দেখাই, আমি যেটা জানি আর কি। তো তোমরা অ্যাকচুয়ালি কী জানো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দাও ফ্রি ফায়ার এবং ফ্রি ফায়ার ম্যাক্স একই কিনা, ঠিক আছে।
তো আমার স্ক্রিপ্ট রাইটার যেহেতু দিছে, তোমরা একটু কমেন্ট করে জানা দাও ফ্রি ফায়ার গেম কীরকম আর ফ্রি ফায়ার ম্যাক্সটা কীরকম। আমার কাছে মনে হয় সেম টু সেম একই, লাইক কিছু ফিচার লবিগুলো এগুলো চেঞ্জ আর কি। আর ফ্রি ফায়ার গেমের মধ্যে যেমন ফাইটিং করা যায়, টিমমেটের সাথে কথা বলা যায়, ফ্রি ফায়ার ম্যাক্সও তো same to same Free Fire ম্যাক্সের মধ্যে টিমমেটের সাথে কথা বলা যায়, বিভিন্ন র্যাঙ্ক আছে, বিভিন্ন মানে ওপেন ম্যাপ আছে যে ম্যাপের মধ্যে ফাইটিং করা যায়, এরকম ফিচার তো লাইক আছে কিছু, তাই না? তো অবশ্যই তোমরা একটু বিস্তারিত জানাও তো গেমটা সম্পর্কে, ফ্রি ফায়ার ম্যাক্স সম্পর্কে এবং ফ্রি ফায়ার গেমটা সম্পর্কে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দাও। আমি যতটুকু জানি তোমাদেরকে জানিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি গাইস তোমার কাছে ফ্রি ফায়ার ম্যাক্স ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমে দেখার আগে এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও, কেননা গাইস আমরা এরকমই নতুন নতুন ভিডিও যখন আপলোড দিব সবার আগে যেন তুমি দেখতে পারো, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, এত কষ্ট করে ভিডিও মানে একটা লাইক দিতে পারো প্লিজ, একটা করে লাইক দিয়ে দাও, ঠিক আছে? তো চলো দেখা যাক গাইস আমাদের আজকের ভিডিও এক নাম্বার গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে পাবজি মোবাইল। অ্যাকচুয়ালি গাইস আমি জানি তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করে বলবে ভাই এক নম্বরে পাবজি গেমটা দেখাইলেন কেন, এক নম্বরে ফ্রি ফায়ার গেমটা কেন দেখাইলেন না, অনেকেই তোমাদের মধ্যে কমেন্ট করে বলবে। তোমাদেরকে বলবো ভাই একটা কথা, সেটা হচ্ছে তুমি যদি দেখো ফ্রি ফায়ার গেমের সাইজটা এবং পাবজি গেমের সাইজটা, তাহলে তুমি বুঝতে পারবে কেন এক নম্বর গেমটা পাবজি রাখছি, ঠিক আছে? তাহলে তুমি প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে। তো যাই হোক গাইস, এই গেমটার সম্পর্কে যদি তোমাদেরকে বলি, গেমটার কথা কি বলবো গাইস, গেমটা অত্যন্ত রিয়েলিস্টিক এবং হাই গ্রাফিক্স। এই গেমটি খেলার জন্য মিনিমাম তোমার একটা ভালো পরিমাণ ডিভাইস লাগবে। নর্মাল ডিভাইসে যেন তেন ডিভাইসে এই গেমটি চলতে পারবে, মানে চালাইতে পারলেও মনে তো ভালো মতো খেলতে পারবে না। এই গেমটি খেলার জন্য ভালো পরিমাণে একটা ডিভাইস লাগবে। আর এই গেমটির মধ্যে তুমি চাইলে ব্যাটল রয়্যালে তোমার ফ্রেন্ডের সাথে ফাইটিং করতে পারবে, এই গেমটির মধ্যে কাস্টম মোড খেলতে পারবে। গেমটির মধ্যে মূলত আরও অনেক ধরনের ফিচার আছে। পাবজির গেমের সম্পর্কে এত একটা আমি জানি না, তবে যতটুকু জানি তোমাদেরকে বলছি। গেমটির মধ্যে লাইক বিভিন্ন ধরনের মুড আছে, তুমি চাইলে সেই মুডে খেলতে পারো। গেমটির মধ্যে র্যাঙ্ক মোড আছে কিনা জানি না, তো তোমরা জানো কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমরা কারা কারা পাবজি খেলো, পাবজি গেমের কী কী ফিচার আছে তোমরা আশা করি কমেন্টে জানিয়ে দিবা গেমটা সম্পর্কে। তো আমি পাবজি গেম খেলি নাই, তো এত একটা বেশি জানি না, তবে আমি স্ক্রিপ্ট রাইটার যতটুকু লেখছে অতটুকু বলতেছি। তো আশা করি গাইজ তোমরা যারা এই গেমটা ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি গেমের গ্রাফিক্স বলো, গেমের ইন্টারেস্টিং কিছু মজাদার আছে সেই জিনিসপত্র দেখলে অনেক ভালো লাগে, যেমন চিকেন ডিনার আর বা যেমন ইমোট, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো I think আশা করি তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা তোমাদেরকে যদি বলি, গেমটি হচ্ছে one point two one point two G B M B আর গেমটি সম্পূর্ণ অনলাইন। আর এগুলো প্রত্যেকটি গেমের ডাউনলিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে সেরা কিছু গেম দেখানোর চেষ্টা করছি ওপেন অল গেমের মধ্যে। আশা করি তোমাদের সকলের কাছে গেমগুলো অনেক ভালো লাগছে। যদি গেমগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। যদি এরকমই নতুন নতুন গেম খেলতে চাও, আই বাটনে ডিসক্রিপশন বক্সে অথবা তোমাদের চ্যানেল অসংখ্য পরিমাণ ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এখন তোই, আল্লাহ হাফেজ।